রাস মানেই রাধা–কৃষ্ণ, আর সেই ভক্তিমাধুর্যে ভরপুর রাস উৎসবকে ঘিরে তুঙ্গি প্রস্তুতি এগরা বিধানসভার বাসুদেবপুরে। আগামী কয়েকদিনের মধ্যে ভবানীচক বাজারে শুরু হবে বার্ষিক রাস উৎসব। প্রথম দিনই থাকছে কৃষ্ণসাজ প্রতিযোগিতা। এরপর কীর্তন, নগর পরিক্রমা, ধর্মীয় আলোচনা, পর্যালোচনা সব মিলিয়ে দিনভর ভক্তিমুখর পরিবেশে ভাসবে এলাকা। অংশ নেবে স্থানীয় গোষ্ঠীসহ বিভিন্ন এলাকার ভক্তরাও। উৎসব কমিটির কর্ণধার পার্থসারথি দাস বলেন, প্রতি বছরের মতো এবারও রাধা–কৃষ্ণ ভক্তিকে কেন্দ্র করে আধ্যাত্মিক আবহ তৈরি হবে। সবাইকে সঙ্গে নিয়ে শান্তিপূর্ণ, সুশৃঙ্খলভাবে এই উৎসব পালন করাই আমাদের লক্ষ্য। উৎসবকে ঘিরে এলাকায় ইতিমধ্যেই উত্তেজনা তুঙ্গে। আলোকসজ্জা, মঞ্চ, শোভাযাত্রার প্রস্তুতি চলছে জোর কদমে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
ধর্মীয় আচার আর রীতি মেনে একটা ভালো প্রসেশন হবে, ধর্মীয় প্রসেশন মানে কীর্তন টীর্তন সহকারে নগর পরিক্রমা হবে, ঘটোত্তোলন হবে, বিশিষ্ট গুণীজনেরা আসবেন, সেখানে বক্তব্য রাখবেন। আমরা চেষ্টা করছি, নির্দিষ্ট কোনো নামকে আমরা সিলেক্ট করিনি, কিন্তু ওই 3 দিন 4 দিন অনুষ্ঠান চলাকালীন ধর্মীয় সম্পর্কে বলতে পারবেন সেরকম বিদ্বজনদেরকে ডাকছি আমরা। তার সঙ্গে আরও সকলকে ইনভাইট করছি, সকলে আসবেন। এই মেলাটা আমরা করার চেষ্টা করছি যে সকলকে নিয়েই যাতে মেলাটা করা হয়, সকলের অংশগ্রহণ যাতে থাকে, সেই জন্য কৃষ্ণ সাজো থেকে আরম্ভ করে প্রসাদ বিতরণ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে সব কিছুই করা হচ্ছে।
সেকেন্ড প্রশ্ন, একদিকে প্রাক্তন জেলা পরিষদ সদস্য।